ছবি থেকে বোঝা যায় আমাদের মাঝে কোনো ন্যায়ের আদর্শ নেই।
ছাত্রলীগ নেতা প্রিন্স, শিহাব ও মিমকে রাতারাতি আরিফুলের হাত ধরে হয়ে গেছেন বিএনপি নেতা। অভিযোগ উঠেছে, দিনের বেলা এসব দ্বিমুখী নেতারা বিএনপির মিছিলে যোগদান করেন, আবার রাত্রিকালীন সময়ে মুখে মাস্ক পরে আওয়ামী লীগের মিছিলও করে থাকে।
নিয়ন্ত্রণে ছিল। প্রতিটি উন্নয়ন ও ব্যবসায়িক কাজ থেকে কমিশন নিত তারা। বহু দুর্নীতির অভিযোগে অভিযুক্ত ও অনেক মামলায় দোষী সাব্যস্ত হয়ে সাজা পাওয়া
বঙ্গবন্ধুর নাম বিক্রি করে নিজেও খাইছে, বঙ্গবন্ধুরও মারছে, এমন বংশধর। কি সুন্দর হাসি, জনগণের ধন সম্পদ লুট করে খাইছে, কোনো লজ্জা নাই, অনুশোচনা নাই, কোনো অনুতপ্ত।
আজকে হরতাল।
আজকে তো হরতাল ভাই।
পলক ভাই হরতাল আজকে।
পলক ভাই আজকে তো হরতাল।
আপনারা করেন, সমস্যা নাই।
লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
কি হাসি রে বাবা, বঙ্গবন্ধু চুরি করতে শিখিয়ে গেছে, এই কথাটা বলে বলেন। পারিবারিক যোগ্যতা আর বিবেচনায় সমর্থিত রাজনীতি পরিহার করে মাটি আর মানুষ চেনে এমন যোগ্য লোকের রাজনীতিতে দুর্নীতিমুক্ত বাংলাদেশ এগিয়ে যাবে।